পুলিশের সামনে বুক পেতে মৃত্যুকে আলিঙ্গন করে নেয়া শহীদ আবু সাঈদের রংপুরের বাড়িতে এবার সবই আছে, শুধু আনন্দ আর উল্লাস নেই। শূন্যতায় হারিয়ে গেছে এই পরিবারটির পূর্ণতা। চব্বিশে গণ আন্দোলনে আবু সাঈদ সহ যারা শহীদ হয়েছেন সেই সব হত্যার বিচারে ধীরগতি নিয়ে উদ্বেগ আর উৎকণ্ঠা জানিয়েছেন পরিবারের সদস্যরা। শহীদ আবু সাঈদের পরিবারের সাথে কথা বলে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান।
আমার ছেলে নিজে নিজেই নিজের কাপড় চোপড় নিজে নিজে লেখাপড়া করছে। আগে দিবে নাকছে দিছি, ছেলে আমার কেবল পায়ের উপর খাড়া হচ্ছে, তাতে আমার ছেলে এরকম হয়ে গেল।
ঈদের দিন সকালে কথাগুলো বলছিলেন মনোয়ারা বেগম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদের মা তিনি। শহীদ ছেলের কবরের পাশে আঁচলে হাত লুকিয়ে সৃষ্টিকর্তার কাছে কাতর প্রার্থনায় নিমগ্ন তিনি। বুকে শোকের পাথর বয়ে বেড়াচ্ছেন, কাঁদতে কাঁদতে চোখের পানিও যেন ফুরিয়ে গেছে। আগের ঈদগুলোতে টিউশনির টাকায় ভাই বোন, ভাগ্নি, মা বাবার জন্য নতুন পোশাক আনতেন সাঈদ, সাথে থাকতো সেমাই চিনি। এবারও পোশাক খাবারের অন্ত নেই, কিন্তু শূন্যতায় ভরা সবকিছুই। তাই তো ভারী মা বাবা ভাই বোনের কণ্ঠ।
কখনো শূন্য পূরণ হয় না।
কি মনে হইতেছে বাপ?
ওই ছেলে থাকলেই আমার খুব ভালো থাকতো, এ পয়সা করিস চাইয়ে, কারণ আমার বুকটা ভরা থাকতো।
ভাইয়া যে ঘাড়ে করে ব্যাগটা নিয়ে আসে, চোখে চশমা থাকে, মাথায় ক্যাপ থাকে, কথা বলতে বলতে হাসে, এই সব কিছুই আমার মনে পড়তেছে যে কি রকম করে নিমিষেই ভাইয়া হারাই গেল।
মানুষ আমাদের পাশে দাঁড়াইছে, সবকিছু পাইছে, তার মাঝখানে একটা শূন্যতা কাজ করতেছে, যে ফ্যামিলির একটা পরিপূর্ণতা পাচ্ছে না, মনে হচ্ছে কি যেন একটা নাই, হাওয়া হয়ে গেছে, হারাই ফেলাইছে।
গেল বছর আন্দোলন চলাকালে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নং গেট এলাকায় পুলিশের সামনে বুক পেতে দেয় সাঈদ, গুলিতে মারা যান তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে সাঈদ সহ সব হত্যাকাণ্ডের বিচার ধীর গতিতে চলায় অসন্তোষ পরিবার ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। উদ্বেগ উৎকণ্ঠা তাদের চোখে মুখে।
ধরা পড়ছে, আর কোনো এখন তো আইনের আওতায় কোনো কিছু আনা নেই। আমরা বিচারে চাই।
আমরা এ পর্যন্ত প্রায় মামলা দায়ের করা আট মাস অতিবাহিত হওয়ার পথে, কিন্তু আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা এ পর্যন্ত দেখতে পাচ্ছি না।
এই আত্মত্যাগকারী মানুষদের হত্যার বিচার কি সেভাবে নিবৃত্ত থাকবে? তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বিচারের মুখোমুখি করছে না?
রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন আবু সাঈদ। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, বাবনপুর, রংপুর।